Hey guys, কি করছেন? আমি Himun Chakma, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে বকবক আলোচনায়। <laughs> আচ্ছা, কি করছেন? নিশ্চয়ই অনলাইনে ইনকাম বিষয়ে চিন্তা ভাবনা করছেন, এই তো? আজকে আমি অনলাইনে ইনকাম এবং ব্যবসা রিলেটেড বিষয়ক একটা টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। টাইটেলটা অবশ্যই দেখেই বুঝতে পেরেছেন। যদিও টাইটেলটা দেখে হালকা পাতলা বোঝা গেছে, কিন্তু আমি ভিতরে অনেক কিছু হচ্ছে রিসার্চ করে আপনাদেরকে এটা তুলে ধরার চেষ্টা করতেছি। আসলে ডিজিটাল যুগটাই একটা অদ্ভুত ধারণার জন্ম দেয় মানুষকে। এটা মানুষ অনেকটা অকল্পনীয়ভাবে অনেক কিছু করতে পারে যদি সে চায় আর কি। ইন্টারনেটের মাধ্যমে ইন্টারনেট মানুষকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে এটা একটা অকল্পনীয় একটা মাইলফলক বা ভাবতেও একটা আপনি অভাবনীয় বিভিন্ন কিছু করা যায়। তো আজকে কিছু প্রশ্ন, চারটা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। কিভাবে মূলত আপনারা দেখিয়ে আসছেন যে কোন ওয়েবসাইটের সম্পর্কে আমরা আলোচনা করব, সেটা কীভাবে bikroy.com থেকে টাকা ইনকাম করা যায়। বাহ, কি একটা, মানে আমি বলবো যে যারা আমার কথা ভিডিও দেখতেছেন বা ভিডিও এই ইয়ে শুনতেছেন তারা হয়তো অনেকেই বিশ্বাস করবেন না। আবার এখানে আসছে যে কীভাবে আপনার ব্যবসাকে দ্রুত প্রসার করতে পারেন, ওকে, কীভাবে প্রোডাক্ট প্রমোশন করতে পারেন, হ্যাঁ। আবার আরেকটা আছে আপনার ওয়েবসাইটের জন্য টার্গেটেড ট্রাফিক কীভাবে পাবেন। মোট এই চারটা আমি হচ্ছে আপনাদেরকে হচ্ছে প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ওকে, তো that's fine. তো এখন আসি কীভাবে bikroy.com থেকে টাকা ইনকাম করা যায়। ওকে, প্রোডাক্টস বিক্রি করে, উত্তর হচ্ছে প্রোডাক্টস বিক্রি করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো বুঝেছেন হয়তো কিছুটা বুঝেছেন, তবে আমার মতে প্রোডাক্টস বিক্রি আপনি দুই প্রকার করতে পারেন। একটা হচ্ছে আপনি পুরাতন প্রোডাক্টস বিক্রি করতে পারেন। যেমন ধরেন হচ্ছে পুরাতন প্রোডাক্টস কি, আমার একটা ল্যাপটপ আছে, আমি চাচ্ছি যে এটা বিক্রি করব, অথবা আমার একটা মোবাইল আছে, অথবা একটা ঘড়ি আছে, অথবা দেখা গেলো যে আমার একটা খাট আছে বা টেবিল আছে, এগুলো বিক্রি করে দিব পুরাতন প্রোডাক্টসগুলো। তো এটা করতে পারেন। আবার হচ্ছে আরেকটা হচ্ছে প্রোডাক্টস বিক্রি করতে পারেন, সেটা হচ্ছে নতুন প্রোডাক্ট। নতুন প্রোডাক্ট বলতে বিভিন্ন ধরেন আপনি নতুন একটা কোম্পানি দিচ্ছেন, তো এই কোম্পানির আপনি প্রোডাক্ট হিসেবে আপনি ওখানে হচ্ছে প্রোডাক্ট বিক্রি করতে পারেন। আবার আপনার আরেকটা হচ্ছে পুরাতন প্রোডাক্টস বিক্রি হচ্ছে দুই প্রকার হতে পারে, নিজের, সেটা হচ্ছে নিজের প্রোডাক্ট বিক্রি করতে পারেন, আর হচ্ছে অন্য প্রোডাক্টসও বিক্রি করে দিতে পারেন। নিজের প্রোডাক্ট হচ্ছে যেমন হচ্ছে সেটা হচ্ছে একেবারে সম্পূর্ণ নিজের। অন্য প্রোডাক্টস বলতে যেমন দেখা গেলো আপনার পার্শ্ববর্তী কোনো দেখা গেলো যে কেউ আরও আছে, ওরা বিক্রি করতে যাচ্ছে, তো এখন আপনি কী করেন, কিছু ছবি তুলে ওটা হচ্ছে রেটটা আপনি ইয়া দিয়ে দিলেন, bikroy.com দিয়ে দিলেন, আর আপনার নাম্বার দিয়ে দিলেন। তো যখন কেউ কিনতে আসলো, আপনার পাশের বাড়ির মানুষ যদি মনে করেন সেটা আপনার কাছে দাম নিলে হচ্ছে 2000 টাকা, আপনি ওটা সেল করে দিলেন হচ্ছে 2500 টাকা। এখান থেকে মধ্যবর্তী থেকে আপনি হচ্ছে 500 টাকা হচ্ছে প্রফিট পাইলেন। এইভাবে হচ্ছে আপনি হচ্ছে নিজের প্রোডাক্ট এবং অন্য প্রোডাক্ট হচ্ছে পুরাতন প্রোডাক্ট ক্যাটাগরিতে বিক্রি করতে পারেন। এখন আসি 2 নাম্বার প্রশ্নে কিভাবে আপনার ব্যবসাকে দ্রুত প্রসার করতে পারেন। ওকে, আমি একটু লাইভে যাচ্ছি। আমি একটা ওয়েবসাইট ব্যবহার করব, সেটা হচ্ছে similarweb.com। তো আমি স্ক্রিনে আসলাম, স্ক্রিনে লিখে দিলাম similarweb.com। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে আপনাদেরকে দিয়ে দেবো। এটা মূলত আপনার ওয়েবসাইট এসইওর ক্ষেত্রে খুব কার্যকর, এটা একটা ওয়েবসাইট। তো আমি bikroy.com এখানে ওয়েবসাইটের সম্পর্কে এখানে কিছু তথ্য জানবো 2 নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। নিচেই চলে আসছে বিক্রয় লেখার সাথে সাথে bikroy.com। ওকে, তো আমি এখানে চার্জ করব bikroy.com। আমি এই উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা সরাসরি দিয়ে দিব, আপনারা জাস্ট এটা এখানে এসে হচ্ছে দেখতে পারবেন। তো এটা হচ্ছে bikroy.com website সম্পর্কে আমাদের কিছু তথ্য দিচ্ছে। গ্লোবাল র্যাঙ্ক হচ্ছে 14,989, আর বাংলাদেশের কান্ট্রি র্যাঙ্ক হচ্ছে 19, আর ক্যাটাগরি র্যাঙ্ক হচ্ছে 112। এগুলো আমাদের না দেখলেও চলবে, আমরা জাস্ট এটা দেখি। ওকে, এখানে দেখাচ্ছে আপনার 1 2 3 4 5 6। এখানে মূলত জানুয়ারি থেকে জুন মাস, এটা আজকে হচ্ছে আপনার জুলাই মাসের 1 তারিখ, সরি জুলাই মাসের 31 তারিখ, মানে এটা আজকে শেষ হয়ে যাবে মাসটা। তো কিন্তু আপনারা এখানে দেখেন হচ্ছে গত মাস পর্যন্ত, জুন মাস পর্যন্ত আপনার হচ্ছে ইয়া দেখাচ্ছে, একটা রিপোর্ট দেখাচ্ছে। টোটাল হচ্ছে আপনার প্রায় 1 কোটি 51 লাখ টাকা, 51 লাখ হচ্ছে ভিজিটর ঢুকছে ওয়েবসাইটে আর কি। প্রতি মাসে দেখেন এখানে 1.5 লক্ষ, এই 15 লক্ষ, এখানে হচ্ছে কত, এখানে 17 লক্ষ মে মাসে ঢুকছে, আর হচ্ছে আপনার এপ্রিলে হচ্ছে 15,50,000 ঢুকছে আপনার টোটালি হচ্ছে ভিজিটর আর কি, মানুষ ঢুকছে আর কি এই ওয়েবসাইটে। আর এখানে ধরেন এভারেজে হচ্ছে 15 লাখ ধরলো আর কি। তো আমি হিসাব করি, আমি একটু বড় করলাম, একক দশক শতক হাজার অযুত লক্ষ, হ্যাঁ 15 লক্ষ। ধরেন একটা ওয়েবসাইটে যদি মনে করেন 15 লাখ যদি ভিজিটর ঢুকে, তাহলে দৈনিক আমি 30 দিয়ে যদি ভাগ দিই, তাহলে দৈনিক ভিজিটর কত আসে দেখেন, টোটাল একক দশক শতক 50,000। তার মানে হচ্ছে আপনার bikroy.com যে ওয়েবসাইটটা আছে এখানে আপনার প্রতিদিন 50,000 মানুষ ঢুকে। ট্রাফিক মানে হচ্ছে প্রতিদিন 50,000 মানুষ এখানে যায় কোনো না কোনো ওয়েতে, বা কেউ বিভিন্ন জিনিস দেখার জন্য বা কোনো কিছু ক্রয় করার জন্য, কোনো কিছু সেল করার জন্য bikroy.com হচ্ছে আসে মানুষ 50,000, ডেইলি 50,000 এভারেজে। তো আমার 3 নম্বর প্রশ্ন ছিল হচ্ছে আপনার ব্যবসাকে দ্রুত কীভাবে প্রসার করবেন। ওকে, এটাই তো। তো এখন কথা হচ্ছে আপনি নতুন একটা ব্র্যান্ডিং নিয়ে কাজ করতেছেন, নতুন একটা মনে করেন প্রোডাক্ট বিক্রি করবেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এই ওয়েবসাইটটা হচ্ছে ব্যবহার করতে পারেন। এমন আমি আপনাকে একটা এক্সাম্পল এখানে দিই, ইলেকট্রনিক্সের ইয়াতে আন্ডারে আমি কিছু ব্রাউজ করে দেখাই আপনাদের জন্য।
এই যে ব্র্যান্ডিং কীভাবে প্রচার করতেছে, এই যে দেখেন আমি এটা ওপেন করলাম, এই যে দেখতেই পাচ্ছেন, যেমন HP NB 17 4K QHD 6 generation আর হচ্ছে আপনার কি Core i5। Okay, Core i5-এর একটা ল্যাপটপ ওরা হচ্ছে এখানে হচ্ছে প্রমোশন করতেছে। তো আপনি মনে করেন 50,000 মানুষকে যদি মনে করেন এখানে কোনো কিছু যদি ফোকাস করতে চান, এখানে যদি ফোকাস করতে যাচ্ছেন, তাহলে দেখা গেল যে আপনার এই অ্যাডটা, এই অ্যাডভার্টাইজটা ধরেন আপনি হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে এখানে আপলোড করছেন, তার মানে হচ্ছে আপনার প্রোডাক্টটা হচ্ছে 50,000 ডেইলি হচ্ছে 50,000 মানুষ দেখতেছে, ফ্রিতে আপনি এখানে অ্যাডভার্টাইজ করতে পারতেছেন। তো কাজে হচ্ছে আপনার এখানে প্রোডাক্ট হচ্ছে প্রতিদিন যদি মনে করেন 50,000 মানুষ দেখে, দুই দিনে হচ্ছে 1 লাখ মানুষে দেখবে আপনার অ্যাডটা। তো এখন বুঝতেই পারছেন কীভাবে হচ্ছে প্রোডাক্ট প্রমোশন করবেন আর কি আপনার ব্র্যান্ডিংয়ের জন্য, মানে ব্যবসাকে দ্রুত প্রসার করতে পারবেন। তো কীভাবে প্রোডাক্ট প্রমোশন করতে পারবেন, তো এই যে এখন যে ভিডিওটা দেখালাম, তো সেই ভিডিওর মাধ্যমে হচ্ছে মূলত প্রোডাক্ট প্রমোশন কীভাবে করতে হবে সেটা অবশ্যই হচ্ছে 3 নম্বর প্রশ্নের উত্তরটাও একসাথে পেয়ে গেছেন। তো এখন আসি 4 নম্বর প্রশ্নে, যে আপনার ওয়েবসাইটের জন্য টার্গেট ট্রাফিক কীভাবে পাবেন bikroy.com থেকে। যারা অনলাইনের সম্পর্কে বুঝেন না তারা হয়তো বুঝবেন না যে ট্রাফিক কী জিনিস। ধরেন আপনার একটা দোকান আছে, দোকানের নামে একটা ওয়েবসাইটও আছে, ধরে নিলাম আপনার ওয়েবসাইটে খুব নতুন, খুব নতুন, কারণ ব্যবসা যে নতুন দিচ্ছেন সেজন্য, কিন্তু মানুষ খুব কম জানে এই ওয়েবসাইটের সম্পর্কে। মূলত ওয়েবসাইটে হচ্ছে মানুষ ভিজিট করাকেই মূলত হচ্ছে ওইটাকে প্রতি একজন যদি মনে করেন ভিজিট করে তাহলে একটা ট্রাফিক। আমি কিছুক্ষণ আগে ট্রাফিক কথা প্রথমে বলা উচিত ছিল, কিন্তু এখন বলতেছি ট্রাফিক মানে হচ্ছে আপনার ওয়েবসাইটে যতজন মানুষ ঢুকবে ঠিক ততটাই হচ্ছে ওখানে ট্রাফিক, এটাকে মূলত হয় ট্রাফিক বলা হয়। তো এখন মনে করেন এই যে আমি bikroy.com যে আমি আপনাকে একটা চার্ট দিলাম যে এখানে প্রতিদিন হচ্ছে 50,000 মানুষ ঢুকে ওয়েবসাইটে। তো এখন 50,000 মানুষকে যদি মনে করেন আপনি বিভিন্ন হচ্ছে ইয়ে দিতে পারেন, বিভিন্ন অফার দিয়ে, যেমন এখানে হচ্ছে, যেমন এখানে অনেক কিছু লিখে দিলেন, লিখে দেওয়ার পর এই যে দেখেন ওনারা কী করছে এখানে, এই যে একটা কি নিচে একটা কি ওয়েবসাইটের ঠিকানা দিয়ে দিছে। তার মানে যতজন এখানে হচ্ছে এই অ্যাডটা পড়বে, যতজন হচ্ছে এখানে হচ্ছে অ্যাডভার্টাইজিংটা দেখবে, ততজন কিন্তু এখানে ক্লিক না করলে কনভারসেশন রেট হিসেবে ধরেন আপনার এখানে 50,000 মানুষ থেকে মনে করেন এই অ্যাডভার্টাইজিংটা দেখলো হচ্ছে মনে করেন 10,000 মানুষ। তো 10,000 মানুষ থেকে মনে করেন আপনি যদি মনে করেন এখানে আপনার 10,000 মানুষ এই অ্যাডভার্টাইজটা দেখছে, তো এখন এই যে 10,000 থেকে 1% করে যদি আমি ধরি তাহলে আপনার এই ওয়েবসাইটে হচ্ছে 100টা ট্রাফিক পাবেন।
1% যদি আপনি কনভারসেশন রেট হিসাব করি তাহলে আপনি 1% হচ্ছে ট্রাফিক পেয়ে যাবেন এখানে আপনার ওয়েবসাইটের জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে ওয়েবসাইটের ট্রাফিকও আপনি এখান থেকে ডাইভার্ট করতে পারতেছেন। তো আশা করি I hope আপনারা এই ভিডিওটা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তারপরে হচ্ছে কমেন্ট করে জানাবেন। তো কীভাবে হচ্ছে মূলত bikroy.com advertising করতে হয় সেটা অলরেডি সবার জানা আছে। আমি জাস্ট হচ্ছে এটা নতুন একটা টিপস হচ্ছে আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করলাম আর কি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
তো ভিডিওটা যদি আপনাদের অবশ্যই কোনো উপকারে আসে তবে আমার চ্যানেলটা অবশ্যই এখানে এসে সাবস্ক্রাইব করবেন। কারণ হচ্ছে আমি যখন কোনো একটা নতুন কোনো ভিডিও আপলোড দিব সেটা আপনি সঙ্গে সঙ্গেই আপনি হচ্ছে সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন, আর আমার চ্যানেলে আপনাকে খুঁজতে হবে না। যদি আমার চ্যানেল কেউ না চিনে থাকেন তাহলে আমি আবারও দেখাচ্ছি, সেটা হচ্ছে Himun Chakma নামে আপনি যখন সার্চ করবেন Himun Chakma, তখন আমার চ্যানেলটা অবশ্যই আপনি এখানে পেয়ে যাবেন। প্রথম অবস্থায় আপনি আপনার চ্যানেলটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata and see you.